জন লম্পট কুলাঙ্গার কুত্তালীগ ওরফে ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং চেয়ার সভাপতিকে বহিষ্কার করা হয়েছিল। সে ভিসি হওয়ার মাত্র 30 মিনিটের মাথায় একটা নোটিশ জারি করে যে এই দুইজন শিক্ষার্থীকে পুনরায় কুয়েট ক্যাম্পাসে আবার ছাত্র হিসাবে বহাল করা হলো। তার এই ঘৃণ্য চালের আমরা বিরোধিতা করি। এই যে কুয়েটে মদখোরের মূর্তি স্থাপন করা হয়েছে, আলম কুলাঙ্গার আলমগীর। কুয়েট ক্যাম্পাসে মূর্তি, কুলাঙ্গারের, মদখোরের মূর্তি স্থাপন করা হয়েছে, মুরাল স্থাপন করা হয়েছে। এর হোতা কে ছিল? আলমগীর। কুয়েট ক্যাম্পাসে যত নষ্ট আজকে আমরা দেখছি, যত রক্তপাত হয়েছে, তার সূচনা করে গেছে এই কুলাঙ্গার আলমগীর। আমাদের দাবি স্পষ্ট, অত্যন্ত স্পষ্ট। আমরা অনতি বিলম্বে কুলাঙ্গার আলমগীরের পদত্যাগ দাবি করছি। আমরা অনতি বিলম্বে কুলাঙ্গার আলমগীরকে ইউজিসি এবং কুয়েট থেকে, কুয়েটের সমস্ত পদ থেকে বহিষ্কারের জন্য জোর দাবি জানাচ্ছি। আমরা অনতি বিলম্বে তার বিরুদ্ধে আনীত, উত্থাপিত সকল অভিযোগের দ্রুততম সময়ে বিচার দাবি করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।